নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সন্দেশখালীর চিত্র প্রত্যেক দিন বদলাচ্ছে, আর এই বদলে যাওয়া চিত্র যদি আপনারা দেখেন আপনাদের চোখ কপালে উঠবে। হ্যাঁ, একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষ যাদেরকে নিয়ে নিরাপদ সর্দার একেবারে ওই প্রথম দিন থেকে যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, শেখ শাহজাহানের ভয়ে একসময় যারা মুখ খুলতো না, যারা লাল পতাকাটা ধরা তো দূরের কথা, কথা বলতে বা কোনো জায়গায় মিটিং মিছিলে লুকিয়ে যেতেও ভয় পেত, তারা এখন সাহস সঞ্চার করে প্রত্যেকটা জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে। আমি বলবো যে নিরাপদ সর্দারের এখানে বিরাট কৃতিত্ব এবং তাদেরকে সংগঠিত করে যেভাবে এই CPIM এর গুঁতোয় চেয়ার ছেলে পালালো বিডিও, সেটা কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট সাড়া ফেলেছে। আপনারা জানেন যে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে সে সবার ঘর পাওয়া থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে শুরু করে যেগুলো ম্যানিপুলেশনের জন্য নেপোটিজম দেখা যাচ্ছে, মানে স্বজন পোষণ যেখানে বেশি মাত্রায় স্থান পাচ্ছে, সেই সমস্ত জায়গায় এই প্রান্তিক শ্রেণীর মানুষদের পাশে দাঁড়াতে CPIM নেতৃত্ব, ডিওয়াইএফআই নেতৃত্ব, তারা কিন্তু বুক চিতিয়ে লড়াই করছে। সন্দেশখালিতেও বিডিও অফিস ঘেরাও করে যখন ডেপুটেশন দিতে যায়, ওই চেয়ার ছেলে পালিয়ে গেল বিডিও সেখানকার। আমি নিরাপদ সর্দারের বক্তব্য শোনাবো। এই বক্তব্য শোনার পরে বিডিও আর আসার তো সাহস করেইনি, এবং তারপরে এখানে মানুষ কিন্তু ভীষণভাবে তাদেরকে অকুণ্ঠ সমর্থন জানাচ্ছে। তৃণমূল বিজেপির পতাকা ছেড়ে আপনারা এই কিছুক্ষণের মধ্যেই দেখবেন সেখানে প্রান্তিক শ্রেণীর একেবারে খেটে খাওয়া ঘরের যে সমস্ত মহিলারা, তারা কিভাবে এই মিছিলে যোগ দিয়েছে, কোনো ভয় ডরকে আর তারা পাত্তা দিচ্ছে না, উপেক্ষা করেই এসেছে। আমি আর কথা বাড়াবো না, আপনারা শুনুন নিরাপদ সর্দার কি বলছেন।
স্থায়ী নদী বাঁধ নির্মাণের দাবিতে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
গরিব মানুষের ভাতা টাকা বন্ধ আছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
আপনারা সবাই জানেন যে গোটা রাজ্য জুড়ে আমরা বিভিন্ন ব্লক পঞ্চায়েত অফিসগুলোতে ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছি। ব্রিগেডের পরে আমরা সমস্ত গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের নিজস্ব আদায়যোগ্য দাবিগুলোকে, স্থানীয় দাবিগুলোকে গুচ্ছ আকারে আমরা কখনো পঞ্চায়েত, কখনো বিডিও অফিসে আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। আজকের সন্দেশখালী ১ নম্বর ব্লকে বিডিওর কাছে আমাদের ডেপুটেশন ছিল। অন্য অন্য জেলায় যেমনভাবে ব্লকগুলোতে ডেপুটেশন হচ্ছে, এই জেলাতেও সন্দেশখালীতে একই রকমের ডেপুটেশন আমরা দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের অভিজ্ঞতা হলো একই রকমের। বিভিন্ন জায়গার পঞ্চায়েতের প্রধানরা পালিয়ে যাচ্ছে ডেপুটেশনের কথা শুনে, বিডিওরাও পালিয়ে যাচ্ছে। আজকের সন্দেশখালী ১ নম্বর বিডিও তাই করলেন। আমাদের এখানকার নেতারা চিঠি দিয়ে জানিয়েছিলেন যে আমরা ডেপুটেশন দিতে আসছি, আমাদের এলাকার কৃষক ক্ষেত মজুরদের কথা আপনি শুনুন, গরিব মানুষের কথা আপনি শুনুন, কেন কাজ পাচ্ছি না আমরা জানতে চাই, কেন ঘরের টাকা পাচ্ছি না আমরা জানতে চাই। এটা ছিল মানুষের বক্তব্য। আজকেরও যখন আমরা বিডিও অফিসে গেলাম, বিডিও অন্য কাজের অজুহাত দেখিয়ে তিনি পালিয়ে গেলেন, তিনি আমাদের কথা শুনলেন না, জয়েন্ট বিডিওকে দায়িত্ব দিলেন। আমরা সব জায়গাতে এই জিনিস লক্ষ্য করছি। আসলে এই সময়কালের মধ্যে গোটা রাজ্যে গরিব কৃষকরা, ক্ষেত মজুররা যেভাবে জেগেছে, তাতে সরকার পক্ষ সাংঘাতিকভাবে ভয় পেয়েছে। ভয় পেয়েছে বলেই তারা গরিবদের সামনাসামনি হচ্ছে না। আজকে পাড়ায় পাড়ায় প্রশ্ন উঠছে, জিজ্ঞেস করছে যে আমরা বিডিও অফিসে আগের বারে গেছিলাম, দরখাস্ত হাতে করে নিয়ে গেছে মায়েরা, বলেছিল আমার ঘরটা দিন, আমি খোলা আকাশের নিচে বাস করি, মাটির ঘর। তার নামটাও আজকে আসতে পারলো না। আসবে না আমরা জানি, কারণ এই রাজ্য সরকার ঘরের দুর্নীতির জন্য ১২ লাখ মানুষ ঘর থেকে বঞ্চিত হয়েছে। শেষ পর্যন্ত সরকার, এই রাজ্য সরকার নিজে একটা বাজেট অনুমোদন করেছে আর চোরেদেরকে রক্ষা করলো। যারা লুট করলো ঘরের টাকা, তাদেরকে বাঁচানোর জন্য আমার আপনার গরিবের টাকায় বরাদ্দ করে আবার এই ১২ লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়ার চেষ্টা করেছে। প্রথম কিস্তির টাকা কোনো কোনো জায়গাতে পেয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। বাজেট যেটা হয়েছিল সেই বাজেটে নতুন আরো ১৬ লক্ষ মানুষের নাম যুক্ত করার চেষ্টা করেছে, কিন্তু ১২ লক্ষ লোক যারা একবার এক কিস্তিতে টাকা পাবে তাদের নাম নথিভুক্ত হয়নি। অর্থাৎ এইভাবেই গোটা রাজ্যটা, রাজ্য সরকারটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আমরা চাই সন্দেশখালীতে 100 দিনের কাজ এখনই শুরু করতে হবে, আর গরিব মানুষকে ঘর দিতে হবে। আর যে সমস্ত মা বোনেরা আজকের লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত হচ্ছে, বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হচ্ছে বয়স্ক মানুষ, তাদেরকে সেই স্কিমের আওতায় আনতে হবে। আগামী 9 তারিখে, আগামী 9 তারিখ হচ্ছে বন্ধ, 9 জুলাই হচ্ছে বন্ধ, ট্রেড ইউনিয়নগুলো ডেকেছে, কিন্তু সেই বন্ধ সর্বভারতীয় আকার নিতে চলেছে। গ্রাম বাংলাতে কৃষক ক্ষেত মজুররা এই বন্ধে অভূতপূর্ব সাড়া দেবে এবং দিনের পর দিন গ্রাম বাংলাতে মিটিং করতে গিয়ে আমরা দেখছি মানুষ ঘর থেকে বেরোচ্ছে। সন্দেশখালীর মানুষও সাহস করে ঘর থেকে বেরোচ্ছে। বাঁধের কথা আজকেরও উঠেছে, নদী বাঁধের কথা। নদী বাঁধ সময়ের মধ্যে মেরামত হয় না, সব টাকা লুট হয়ে যায়। বর্ষার সময় কিছু মেরামত করার চেষ্টা করে। আমরা বলেছি অনতি বিলম্বে আমাদের যে সমস্ত জায়গাগুলো খারাপ আছে তা অনতি বিলম্বে মেরামত করতে হবে। আগামী দিনে আমরা দেখব, এক সপ্তাহ 15 দিন এক মাস দেখব, তারপরে যদি না হয় আবার আমরা বিডিও অফিসে।